গল্প শুক্লাদ্বাদশী পর্ব দুই, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। তোদের বাসায় এই অপরিচিত যুবকটি কে রে? তোর প্রেমিক? অচেনা এক কণ্ঠস্বরে যখনই একজন নারী এই কথাগুলো বলল, আরশ তড়িৎ গতিতে মেয়েটার কাছ থেকে নিজের বাঁধন ছিন্ন করে দূরে সরে এসে দাঁড়ায়। সে অপরিচিত মেয়েটার দিকে দৃষ্টি নিবদ্ধ করল। তারই বয়সী বোধ হয় মেয়েটা। লম্বা শ্যামলা, পরনে কমলা শাড়ি, চুল খোপা করা। মেয়েটা আবারও বলে ওঠে, কিরে দুর্গা, কথা বলছিস না কেন? কে হয় এই ছেলে তোর? কাকা কোথায়? আরশের বুকে কম্পন বেয়ে গেল। মেয়েটার নাম কি দুর্গা? আরশ খেয়াল করলো কম বয়সী মেয়েটা বলে ওঠে, বাবা বাসায় নেই। মধ্যবয়সী মেয়ে চট জলদি বলল, সর্বনাশ, ফাঁকা বাসায় একটা ছেলেকে ঢুকতে দিয়েছিস কেন? আমি না এসে অন্য কেউ চলে এসে এই দৃশ্য দেখলে কি হতো ভাবতে পারছিস তুই? যা নিজের ঘরে যা, আর এই ছেলেকে বিদায় কর। আরশ কিছু বলতে গিয়ে থেমে গেল। এ তো দেখি বিরাট মুসিবত, তাকে নাকি বের করে দিবে। বের করে দিলে সে যাবে কোথায়? এই দুটো মেয়ের কথোপকথন শুনে মনে হচ্ছে সুদীপ সাহেব বাড়ি নেই। আরশ আসবে এই খবর কেবল তিনি জানেন। আর এখন ওনার অনুপস্থিতিতে সে কি করবে? সে গভীর চিন্তায় মগ্ন হলো। কিন্তু ভাগ্য সহায় ছিল। ঠিক সেই সময় বাড়ির কর্তা সুদীপ মল্লিক এক ডজন সাগরকলা হাতে বাড়ি ফিরে এলেন। মুখটা তার কালো হয়ে আছে। বাবার কালো মুখ দেখে দুর্গা চমকে ওঠে। বাবার কি কিছু হয়েছে? সে এগিয়ে যায় বাবার দিকে। সুদীপ মল্লিক দুর্গাকে দেখে মেয়েকে এসে বলে, মা, কলপার থেকে পানি এনে দে তো, পায়ে কাদা লেগেছে, পরিষ্কার করব। দুর্গা ছুট লাগায় কলপারের দিকে। আরশ বড় বড় পা ফেলে সুদীপ মল্লিকের কাছে গিয়ে কথা বলতে লাগে। সে পিছনে না তাকিয়েই বুঝে ফেলল মধ্যবয়সী মেয়েটা আড়ি পেতে তার কথা শোনার যথাসাধ্য চেষ্টা করছে। এই জন্য সে আওয়াজ নিচু করে বলে, সুদীপ সাহেব কেমন আছেন? আমাকে চিনতে পেরেছেন? সুদীপ মল্লিক চশমার ফাঁক দিয়ে লম্বা ছেলেটাকে পর্যবেক্ষণ করল। গায়ের রং ময়লাটে ধরনের, চেহারা রোদে জ্বলে গেছে। ছেলেটা যে একসময় ফর্সা ছিল তা সে দিব্যি টের পেয়ে গেল। কেমন শীর্ণ হয়ে দাঁড়িয়েছে। রুক্ষ ত্বকের অধিকারী ছেলেটাকে সে চিনল না। তাই বলে উঠে, তুমি কি মোড়ল বাড়ির ছেলে? না। ছেলেটার জবাব এতটাই শক্ত ছিল যে সে পুনরায় ছেলেটার দিকে দৃষ্টি নিক্ষেপ করলো, যেন সে ভুল বলায় ঘোর অপরাধ হয়েছে। সে মস্তিষ্কে জোর দিচ্ছে, কিন্তু না, কিছুতেই মনে করতে পারছে না যে ছেলেটাকে। তিনি কৌশলে বললেন, তাহলে নিশ্চয়ই রায়বাড়ির ছেলে। আরশ মুখ শক্ত রেখে বলে ওঠে, কাউসার ভাইয়ের সঙ্গে আপনার কথা হয়নি? সুদীপ মল্লিক কাউসারের কথা শুনে চমকে ওঠে। চোখে মুখে এক ধরনের প্রফুল্লতা গ্রাস করে ফেলে। সে তাড়াহুড়ো করে বলে, তুমি আরশ? জি। আমার বিশ্বাসই হচ্ছে না তুমি আমার বাড়িতে এসেছো বাবাজান। আসার তো কথা ছিল, তবুও আসো, ভিতরে আসো। আরশ লক্ষ্য করলো বয়স্ক এই লোকটার চেহারায় আনন্দ ভাব ফুটে উঠেছে। কাউকে আনন্দিত হতে দেখলে আরশেরও আনন্দ লাগে। তখনই দুর্গা একটা কলসিতে করে পানি এনে ধাম করে মাটিতে ফেলে বলে, বাবা এই যে পানি, পা ধুয়ে ঘরে আসো, বাইরে প্রচণ্ড গরম। সুদীপ মল্লিক কলসি থেকে পানি ঢেলে পায়ে লেগে থাকা কাদা ধুয়ে ফেলে দুর্গার উদ্দেশ্যে বলে ওঠে, ভাত বেড়ে ফেল এখন। হ্যাঁ। দুর্গা অবাক না হয়ে পারল না। পাত্রপক্ষের বাসা থেকে বাবা না খেয়ে ফিরেছে। বিকেল পাঁচটা তো বাজে, একবেলায় বাবা ভাত খেতে যাচ্ছেন কি জন্য? তিনি আবারও বলে ওঠে, দুজনের জন্যই খাবার বেড়ে দে। আচ্ছা। কথা শেষ করে দুর্গা বাসার ভিতরে ঢুকতে গেলেই রোজিনা আপার তীক্ষ্ণ নজরে ভাগিদার হলো। দুর্গা মৃদু হেসে বলে, আপা ভাত খাবি? রোজিনা মুখ বাঁকিয়ে বলে ওঠে, রাখ তোর ভাতের কথা, এই ছেলেটা কে রে? আমার এক কেমন যেন উদ্ভট লাগছে। দুর্গা বলে ওঠে, তোমার উদ্ভট লাগছে? আমার তো বানরের মতো লাগছে। রোজিনা আপা মুখ বাঁকিয়ে বলতে লাগে, গ্রামের কোনো খবর রাখিস তুই? দুর্গা বলে ওঠে, কেন কি হলো আবার? দুই গ্রাম পর রাখালপাড়ায় পাকিস্তানি বাহিনী ক্যাম্প বানাচ্ছে। সাত দিন পর নাকি চোদ্দ জন পাক সেনা টহলে আসবে। দুর্গা আঁতকে উঠে বললে, বলো কি আপা, দুই গ্রাম মানে আমাদের খুব কাছাকাছি তো। হ্যাঁ রে, এখন কি হবে আপা আমাদের? জানি না রে, শুনলাম আমাদের গ্রাম থেকে নাকি পাকিস্তানি বাহিনীদের সাহায্য করছে। কে? জানি না। শোন, তুই সাবধানে থাকবি, ঘর থেকে বেরোবে না একেবারে, বুঝেছিস? তুমিও বের হবে না আপা, রোজিনা স্মিত হেসে বলে। আমার চিন্তা করতে হবে না জানিস। কি? শফিক নাকি যুদ্ধে যাবে। কথাটা খুব ধীর গলায় বলে রোজিনা আপা। দুর্গা চোখ গোল গোল করে অবিশ্বাসের সুরে বলে, আমাদের শফিক ভাই তো আর কে? এই গ্রামে ওর মতো পাগলাটে আর কেউ আছে? দুর্গা মাথা নেড়ে সম্মতি দিল রোজিনার কথায়। রোজিনাকে দেখে মনে হচ্ছে শফিক যুদ্ধে নাম দেবে শুনে সে খুব খুশি। দুর্গা বলে ওঠে, আপা যুদ্ধ কিভাবে করে? রোজিনা ভ্রুকুচকে বলে, তোর এসব জেনে কি লাভ? শোন, ভুলেও বাসার বাইরে যাবি না, ঘরে থাকবি, অপরিচিত কারো ডাকে সাড়া দিবি না। আচ্ছা।
রোজিনা আবারও কি যেন ভাবল, তারপর বলে ওঠে, জানিস শফিক বলল মুক্তিযোদ্ধারাও নাকি আসবে আমাদের গ্রামে। দুর্গার চোখ মুখ ঝিলিক মেরে উঠল। মুহূর্তে তার মুখ উজ্জ্বল হয়ে আসে। সে কম্পিত গলায় বলে, মুক্তিযোদ্ধারা আসবে? শুধু কি আসবে নাকি? পাকিস্তানিদের নাস্তানাবুদ করে ছাড়বে দেখে নিস। খেলা তো মাত্র শুরু রে। দুর্গা ছোট্ট সহজ সরল মনে গেঁথে গেল মুক্তিযোদ্ধা শব্দটা। আচ্ছা, এই শব্দটা এতটা পবিত্র কেন? কেন মুক্তিযোদ্ধাদের কথা ভাবলে তার চোখ পানি চলে আসে? দুর্গা মনের ক্যানভাসে মুক্তিযোদ্ধাদের ছবি আঁকার চেষ্টা চালানো। তার মনের মুক্তিযোদ্ধাটার পরনে প্যান্ট শার্ট, মাথায় গামছা বাঁধা, রোদে মুখ হাত পুড়ে গেছে, বেশ লম্বা, রাইফেল হাতে তাড়া করছে দুষ্ট পাকিস্তানিদেরকে। তার ভাবনার সুতো ছিন্ন হলো বাবার ডাকে। বাবা বলে ওঠে, দুর্গা মা কই হাওয়ালি, ছেলেটা অপেক্ষা করছে, ভাত নিয়ে আয়। দুর্গা সমস্ত চিন্তা বাদ দিয়ে দুপুরে ভাত আর কাঁচা কাঁঠালের তরকারি নিয়ে উঠানের দিকে হাঁটা দিল। সুদীপ মল্লিক অধিক অতিরিক্ত উত্তেজনা নিয়ে আরশকে বলে ওঠে, বাবাজি নাও চারটে ভাত খাও। আরশের প্রচণ্ড খিদে পেয়েছে। সকালে একটা কলা খেয়েছে, এরপর এখন বেলা ডুবলো বললেই চলে, কিন্তু পেটে একটা দানাও জোটেনি। খাবারের ঘ্রাণ নাকে আসতে ক্ষুধামশাই যেন পেটের ভিতর হরতাল শুরু করে দিল। দুর্গা প্লেট এগিয়ে দিতে সে কোনো দিকে না তাকিয়ে গোগ্রাসে ভাত গিলতে লাগলো। কাঁঠালের তরকারিও যে এত অমৃত হয় তা জানা ছিল না আরশের। দুর্গা ছেলেটাকে এভাবে খেতে দেখে বেশ বিরক্ত হলো। সে বলল, আস্তে ধীরে খান, আপনার ভাত কেউ চুরি করে নিয়ে যাচ্ছে না। বাচ্চা মেয়েটার মুখে এমন কথা শুনে আরশ বেশ লজ্জা পেল, অপমানিত বোধ করলো। এই জন্য খাওয়া ছেড়ে উঠে দাঁড়ালো। সুদীপ মল্লিক দুর্গাকে ধমক দিয়ে বলে, বড়দের সঙ্গে এভাবে কথা বলতে নেই, সম্মান দিয়ে কথা বলবে। দুর্গা বিড়বিড়িয়ে বলে, সম্মান না চাই, হুম? উনি হলো গিয়ে একটা লম্পট ধরনের দুষ্ট লোক, ওনার তো মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না। সুদীপ মল্লিক বলে ওঠে, কিছু বললে নাকি? দুর্গা মেয়েকে এসে বলে, বাবা পাত্রপক্ষরা কি বলল? সুদীপ মল্লিক উদাসীত ভরা কণ্ঠে বলে, নাকচ করে দিয়েছে এই প্রস্তাবে। দুর্গা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, স্বপ্ন লাগছে সবকিছু। মুহূর্তের মধ্যে সকল দুঃখ কষ্ট কর্পূরের ন্যায় উবে গেল। ভগবান নিশ্চয়ই তার প্রার্থনা শুনেছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।